আদিব আব্বু, তুমি সকাল সকাল কি খাচ্ছ? সকালে তুমি কি দিয়ে নাস্তা করতেছো বাবা দেখি? সকালে কি দিয়ে নাস্তা করতেছো তুমি? ব্রেড। হ্যাঁ, ব্রেড আর কি খাচ্ছ? টিভি। মাশাআল্লাহ, সে কার্টুন দেখতেছে আর এখানে হচ্ছে যে সে ব্রেড দিয়ে নাস্তা করতেছে। কোনটা বাবা? ও ও লাইট, লাইট দিয়ে ভিডিও বানাতাম। লাইট দিয়েছি তো। হ্যাঁ, সেটা দিয়েছি বাবা। মুখে তোমার ব্রেড একটু লেগে আছে, ভিতরে ঢুকিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে। আদিব সকাল সকাল ব্রেড দিয়ে নাস্তা করতেছে আর এখানে বসে বসে সে তার কার্টুন দেখতেছে। বাবা, এই যে মিস্টার আদিব, আরেকটা আসবে বাবা, এখন অ্যাড চলে এসেছে। তুমি কি ব্রেড খাচ্ছ? ব্রেড খাচ্ছ বাবা? মাশাআল্লাহ, শুয়ে পড়েছে সে। এখানে ওখানে আম্মু শুবে। আম্মু এখন কাজ করতেছে বাবা, রান্না বান্না করতেছে। হ্যাঁ, আম্মু এখন রান্না বান্না করতেছে বাবা। তুমি এখন ব্রেড খাও, ঠিক আছে? কিছুক্ষণ পর ভাত খেয়ে নিও। আম্মু তোমার জন্য ভাত রেডি করতেছে, তারপর ভাত খাবা, ঠিক আছে? তো এখন কি তুমি আজকে কি বার বলো? আজকে শুক্রবার। তো বিকালে কোথায় যাবা? বিকালে ঘুরতে যাবা বাবার সাথে? যাবা? তাই কোথায় যাবা বিকালে ঘুরতে? কোথায় যাবা বাবা? ওমা, কি করো তুমি? এখানে লুকাচ্ছে কেন বাবা? এখানে লুকাচ্ছে কেন? এখানে ও মাই গড, তুমি তোমার কোলবালিশ কোথায় নিয়েছো? কি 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 বলতেছো বাবা? বুঝতেছি না তো। তোমার টিভি, ওই তো টিভি চলতেছে। ওই যে দেখো কি এসেছে, কি এসেছে এটা? কার্টুন এসেছে। আম্মুকে ডাকো, আম্মুর রুমে যাও, লাইট দিয়ে দাও।